পড়ুয়াদের অভিনব উদ্ভাবনের হাত ধরে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ যেন হয়ে উঠল আস্ত একখানা গবেষণাগার। শনিবার কলকাতার ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্টের উদ্যোগে এবং University of Engineering and Management Kolkata, Rotary Club of Salt Lake, Silicon Valley O smart society U S A এবং কানাডার সহযোগিতায় অনুষ্ঠিত হল এগারোতম ইনোভেশন টেক ফেস্ট। কেউ বানিয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পরীক্ষার খাতা দেখার সহজ পদ্ধতি, আবার কেউ দেখিয়েছে স্টেডিয়ামে খেলা চলাকালীন আচমকা বৃষ্টি শুরু হলে তার রোধের উপায়। ড্রোনের সাহায্যে গ্যাস ভরবার পদ্ধতিও যেমন উঠে এসেছে, বাদ যায়নি রোবট চালিত সারমেয়ের একসঙ্গে একাধিক কাজ করার ক্ষমতা প্রদর্শনও। দেখুন বিস্তারিত।
স্যার, কি বলবেন আমাদের দর্শকদের?
আমাদের আইএমইউএম গ্রুপের মোটো হচ্ছে innovation, entrepreneurship and academic excellence. সেই মোটোকে সামনে রেখে, যে মোটো আমাদের director, founder, president doctor Satyajit Chakraborty আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে এস্টাবলিশ করেছিলেন, যেটা আমাদের বর্তমান ডিরেক্টর সত্য ডক্টর সত্যজিৎ চক্রবর্তী এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরই ভাবধারায় আমরা এগারো বছর আগে একটা পরিকল্পনা করেছিলাম এবং আমরা বুঝেছিলাম যে শুধুমাত্র চাকরি কোনো কোম্পানির থেকে নিয়ে দেশের প্রগতি করা সম্ভব না। দেশের প্রগতি করতে গেলে সেখানে দরকার proper innovation and entrepreneurship activity এবং সেই ধারাকে বয়ে নিয়ে যাওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ এবং যেটা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এবং আমাদের এবছর প্রায় একশো কুড়ির ওপর প্রজেক্ট বিভিন্ন এখানে এক্সিবিট হচ্ছে, সত্তরটার ওপর টেকনিক্যাল পোস্টার আছে। তারপর আমাদের সাতটা hackathon hackathon generative A I, artificial intelligence, machine learning, সমস্ত আপকামিং রোবোটিক সমস্ত জিনিসের ওপর এবং দেশ বিদেশ থেকে কেউ ফিজিক্যালি, কেউ অনলাইন এখানে জয়েন করছে। আর আমাদের সাফল্য যদি বলেন,
এআই এর জন্য কি অনেকের কর্মসংস্থান থেকে কোনো ক্ষতি হতে চলেছে, কি মনে করেন?
না, এইটা অনেকের একটা ভুল ধারণা আছে যে এআই বোধহয় অনেকের কর্মসংস্থান নষ্ট করে দেবে, কিন্তু আমি বলবো যে না, এআই কর্মসংস্থান নষ্ট করে দেবে না এই কারণে, কারণ এআই এখন একটা নতুন দিশা দেখাচ্ছে। আমাদের যদি আপনি প্রগতিটা দেখেন তাহলে মোবাইল এক সময় ছিল না, মোবাইল এসছে। মোবাইল কি লোকের কোনো মানে মানুষের মধ্যে অ্যাটাচমেন্ট বলুন বা কর্মসংস্থান কিছু কমিয়ে দিয়েছে? একটা জব আর একটা জবে শিফট করছে। আমাদের এখানে উদ্দেশ্য হচ্ছে যে আমরা পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করতে হবে এবং পরিবর্তনের সাথে সাথে নিজেকে আপগ্রেড করতে হবে। একটা কথা মনে রাখবেন, মানুষ এআই বানিয়েছে, এআই কিন্তু মানুষকে বানায়নি।
আমার নিজের কলেজের টাইম মনে পড়ে যাচ্ছে। আমি নিজে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, বাট এই যে ইনোভেশনগুলো করছে ছেলেরা, এটা খুব মানে খুব ভালো জিনিস। মানে এটা ডাউন the line ওদেরকেও হেল্প করবে to come up with lot of new companies. তো all the students are doing a very fantastic job and the support from their faculties, support from the college, it is a very nice thing to see. And এই এখন এই যে নতুন স্টার্ট আপসগুলো আসছে, most of the startups, they all start from the college doing innovations and moving up. R technology যেভাবে চেঞ্জ হচ্ছে, this is the thing that is required for the future. Thank you.
Sir.